আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় প্রতিবেশী এবং আমার প্রিয় কলিগ এক্স এবং আমার কারেন্ট কলিগ, আপনাদের সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে অনেকদিন পরে দেখা এবং আমি আশা করি যে আমাকে দেখে আপনার ভালো লাগছে এবং আমারও অনেক ভালো লাগছে যে আসলে আমি আপনাদের সাথে যে কোনো একটা ফরম্যাটে কানেক্টেড হতে পেরেছি। সো এই অনেক মানে টাইমের চলে গিয়েছে, অনেক সময় চলে গিয়েছে, আপনাদের সাথে কোনোভাবেই দেখা নেই, কোনোভাবেই ওভাবে যোগাযোগ হচ্ছে না। সো আমি চিন্তা করলাম যে ওকে, অনেক ব্যস্ততার মধ্যে আপনাদের সাথে যাতে আমি কানেক্টেড থাকতে পারি সেই জন্য আসলে যে কোনো একটা ওয়ে বের করা দরকার। এই জন্য আমি চিন্তা করলাম যে ওকে, এখন তো মানুষ ফেসবুকে ভিডিও টিডিও বানাচ্ছে, তাহলে আমি একটা কাজ করি, অবসর সময় আমি কিছু ভিডিও বানাবো যার মাধ্যমে আমি আসলে আমার থিঙ্কিংগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারবো। পাশাপাশি আমি আমার এক্সপিরিয়েন্সেসগুলো আমি যাতে শেয়ার করে আপনাদেরকেও মানে একজন বেটার মুসলিম হওয়ার জন্য আমি আসলে এনকারেজ করতে পারি এবং আমি নিজেকেও শোধরাতে পারি আপনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কমেন্ট এবং বিভিন্ন ধরনের আমি কারেকশনস, বিভিন্ন ধরনের রিভিউস ইত্যাদি পেয়ে আমি যেন নিজেকে আরও একজন বেটার মুসলিম হিসেবে তৈরি করতে পারি। So yeah, I really miss you. আমার আসলে পুরনো, আপনারা যারা আমাকে দেখছেন, আপনাদের সাথে আমার অনেক অনেক স্মৃতি আছে, অনেক অনেক আলোচনা ছিল, অনেক অনেক কথা ছিল, অনেক গল্প ছিল, অনেক আড্ডা ছিল একটা সময়। But things have been changed and life is being very difficult and right now, and আমরা আসলে অনেক বেশি ব্যস্ত, ওভাবে করে সময় নাই এবং ওভাবে করে আমাদের আগের মতো করে সময় দেওয়া, আগের মতো করে গল্প করা, আগের মতো করে টাইম পাস করা এটা আসলে সম্ভব না। তবে আপনারা তো নিজেই জানেন যে মানে age is just a number. কারণ হচ্ছে যে হ্যাঁ ওকে, আজ থেকে 10 বছর আগে আমরা যেমন ছিলাম, যেভাবে আলোচনা করতাম, যেভাবে কথা বলতাম, যেভাবে থিঙ্কিং করতাম, না আমরা যেভাবে আমাদের মেন্টালিটি যেরকম ছিল, মানে মানে I really believe যে আপনাদের সবারই সেই একই রকম আছে। মানুষের বায়োলজিক্যাল কিছু চেঞ্জ হয়, যে দাড়ি লম্বা হয়, মানুষ একটু স্বাস্থ্য ভালো হয়, একটু লম্বা চওড়া হয়, কিন্তু মানুষের ওই মেন্টালিটিটা যেটা গ্রো করে ওইটা একটা নির্দিষ্ট পর্যায়ে যাওয়ার পরে আর একটা চেঞ্জ হয় না। যে এটা যে আমাদের দেহ যেরকম বায়োলজিক্যালি চেঞ্জ হয়, বৃদ্ধ হয়, অ্যাডাল্ট হয়, কিন্তু একটা ম্যাচিওর মেন্টালিটির পরে আর মেন্টালিটি কিন্তু ওইভাবে করে পুরানো বা বৃদ্ধ হয়ে যায় না। আমি মনে করি যে আমাকে দেখে আপনারা অনেক চাঙ্গা হয়ে গিয়েছেন এবং পুরনো অনেক কথা, অনেক স্মৃতির কথা মনে পড়ছে। Yes, I really want you to be connected and I really want to be connected and to be united, যে আমরা আসলে আমাদের ওই পুরোনো অনেক কথাগুলো আমরা শেয়ার করতে পারি এবং অ্যাটলিস্ট আমাদের কাছে একটা ভাইব থাকে যে না, we are মানে কানেক্টেড অ্যান্ড আমরা আসলে এইভাবে করে আমাদের ইনফরমেশনগুলো, আমাদের শেয়ারিং, আমাদের এক্সপিরিয়েন্সগুলো, আমাদের ইনফরমেশন, আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের মানে লাইফ অ্যাক্টিভিটিস এবং আমাদের যে হোয়াটএভার আমাদের যে ভালো জিনিসগুলো আমরা আসলে একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারি। সো ওকে, এবং পাশাপাশি আমি যেটা বলবো যে আমাদের কথাবার্তা হবে অবশ্যই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রাখার জন্য, সন্তুষ্ট করার জন্য। কারণ আমরা দুনিয়াতে কোনো কাজ কিন্তু আমরা নিজেদের জন্য করতে পারবো না। কারণ আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ মুসলমান নামাজ পড়বে, কোরবানি করবে, যা কিছু করবে, সমস্ত কাজ আল্লাহ তাআলাকে রাজি খুশি সন্তুষ্টি করার জন্য করবে। সো আমি আসলে কেন এটার মধ্যে, ভিডিওর মধ্যে কীভাবে আল্লাহ রাজি খুশি সন্তুষ্টি খুঁজে পেলাম, কারণ হচ্ছে যে আমি তো আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারছি না। তো আমি যদি ভিডিও করি, ভিডিও বানাই, আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করতে পারছি, আপনারা অবসর সময় আপনাদের আমাকে দেখতে পাচ্ছেন, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, এবং আপনারা অ্যাজ ইউজুয়াল আপনাদের ইনফরমেশন, আপনাদের এক্সপিরিয়েন্সেস এবং আপনাদের থিঙ্কিংগুলো আমাকে শেয়ার করতে পারবেন, এবং আমি আমার ভুল ত্রুটিকে শোধরাতে চেষ্টা করব। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের সাথে যে একটা বন্ডিং, আমাদের যে পরিচিতিটা আছে সেটা যেন ধরে রাখা, এবং এর মাধ্যমে একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সুন্দর ব্যবহার করবে, কানেক্টেড থাকবে, সেটাই হচ্ছে একটা মুসলমান হিসেবে মুসলমানের প্রতি কাম্য। পাশাপাশি আমি যেভাবে করে নিজেকে পরিবর্তন করেছি, আমার অনেক বন্ধু আছে, অনেক ফ্রেন্ডস আছে, অনেক কলিগ আছে যারা খুব মন থেকে চাচ্ছে যে তারা আসলে একজন প্র্যাকটিসিং অ্যান্ড গুড মুসলিম হবে, গুনাহকে ছেড়ে দিবে। তারা অনেক ক্ষেত্রে অনেক চেষ্টা করার পরে পারছে না, কিন্তু আমার কথা শুনে, যদি আমার বক্তব্য শুনে এবং আমার এক্সপিরিয়েন্সগুলো এবং আমার যে লাইফের বিভিন্ন ফেজগুলো যেটা আমি পার করে এসেছি আজকে এই পর্যায়ে আসার জন্য, সো সেটা যদি আমি শেয়ার করি তাহলে ডেফিনেটলি তারা হয়তো কিছুটা এনকারেজ হতে পারে এবং তারা আমার সাথে কানেক্টেড হয়ে তারা ওই সিমিলার মেন্টালিটির একজন মানুষ পেয়ে হয়তো অনেক কিছু শেয়ারিং করতে পারে, অনেক কিছু আমার সাথে মিলে করতে পারে। সো এটার জন্যই আসলে আমি চিন্তা করেছি যে ওকে, এই কাজটা তো অবশ্যই আল্লাহ তাআলার জন্যই করা যায়, কারণ আমি আমার ভাইকে, আমি আমার বন্ধুকে, আমি আমার কলিগকে, আমি তো অবশ্যই চাইবো তাকে নিয়ে জান্নাতে যেতে। কারণ এই দুনিয়াতে আমরা অনেক সময় অনেক আড্ডা দিয়েছি, অনেক গল্প করেছি, অনেক ধরনের ভালো সময় কাটিয়েছি, কিন্তু এখন এটা সম্ভব না, আমরা চাইলেও একসাথে ওই কাজটা পারবো না। But what we can do, যে আমরা একজন আরেকজনের জন্য দোয়া করতে পারি, একজন আরেকজনকে ভালো ভালো এক্সপিরিয়েন্সগুলোকে শেয়ার করতে পারি, এবং একজন আরেকজনকে হেল্প করে আমরা এমন একটা জায়গায় যেতে চাই যেখানে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, এন্ডলেস টাইম থাকবে। তো এরকম একটা জায়গা তো মুসলমান বিশ্বাস করে যে আমাদের জন্য জায়গা হচ্ছে জান্নাত। সো আমি চাই যে আমার সকল বন্ধু, আমার সকল প্রতিবেশী, সকল কলিগ, আমার পরিচিত জন, ছোট ভাই, বড় ভাই, সবাইকে নিয়ে একসাথে আমরা জান্নাতে যাব এবং জান্নাতে যে আমরা যত ধরনের আছে যে আমরা জান্নাতের মধ্যে আমরা অনেক ধরনের আলোচনা করব, জান্নাতের মধ্যে আমরা আড্ডা দিব, জান্নাতের মধ্যে আমরা দুনিয়াবি অনেক ডিসকাশন করবো যেগুলো অনেক বলা হয় নাই, এবং অনেক লিমিটেশনসের জন্য আমরা একসাথে হতে পারবো না, কিন্তু জান্নাতে যেহেতু আমরা সেটা করতে পারবো। সো এটার জন্যই আমার প্ল্যান এরকমই যে আমি আসলে মাঝে মাঝে আপনাদের জন্য ভিডিও বানাবো এবং আপনাদের সাথে দেখা দিব, এবং আপনারা অবশ্যই আমার সাথে কানেক্টেড থাকবেন এবং আপনাদের লাইফ এক্সপিরিয়েন্সেস এবং আপনাদের যে Day to day life styles, আপনাদের এক্সপিরিয়েন্সেস, আপনাদের থিঙ্কিং, এইগুলো আমাকে অবশ্যই শেয়ার করবেন। সো ইনশাআল্লাহ আবার খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে দেখা হবে। জাস্ট এটা আমি আসলে একটা ইন্ট্রো টাইপের একটা ভিডিও দিলাম যে আমার আসলে কি উদ্দেশ্য এবং কী কারণে আমি আপনাদের সামনে এতদিন পরে আসলাম। বাই the way, আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আসলে আমাকে আপনারা যারা আগে দেখেছেন আমাকে অন্য লুকে, এখন আমার এই লুকে আমাকে আসলে আপনার কেমন লাগছে এবং আপনার অনুভূতিটা আসলে কেমন, মানে how did you feel when the first time I appeared on camera, and আপনি আমাকে যখন প্রথম দেখলেন আপনার কি মনে হইলো যে ওকে, এটা কে, আপনি চিনতে পেরেছেন? আর চিনতে পারলে আপনার ভেতরে ইনার ফিলিংটা কি হয়েছে? I really would like to know যে আসলে কেমন হয়েছে। Then I will also try to reply on that. So আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।